যদি আপনাদের স্কিনে ব্রণ হয় বা আগে হতো কিন্তু তার দাগ এখনও রয়ে গিয়েছে, আপনারা ব্রণ ও ব্রণের দাগ থেকে মুক্তি পেতে চাইছেন কিন্তু অনেক কিছু করেও মুক্তি পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদেরকে কিছু উপায় বলে দেব ও সেই সঙ্গে দুটি রেমেডি তৈরি করে দেখাবো, এক ব্রণ দূর করার জন্য আর দুই ব্রণের দাগ সারানোর জন্য। আমার কথাগুলি যদি আপনারা ফলো করেন, ব্রণ ও ব্রণের দাগ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন, আর কখনোই আপনাদের ব্রণ হবে না। পিম্পল বা ব্রণ টিনেজার বা অ্যাডাল্ট, ছেলে বা মেয়ে উভয়েরই হতে পারে, তবে এই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে টিনেজারদেরই হয়ে থাকে। কেননা বয়ঃসন্ধিকালে টিনেজারদের কিছু হরমোনাল ইমব্যালেন্স হয়, যার ফলে তাদের অয়েল গ্ল্যান্ড থেকে প্রচুর পরিমাণে অয়েল নিঃসরণ হয়, আর এর কারণেই ত্বকের ওপর ধুলো ময়লা পড়লেও ত্বক সেটাকে আঁকড়ে ধরে নেয়। ফলস্বরূপ অ্যাকনে পিম্পলের সমস্যা অনেক বেশি বেড়ে যায়। আর ঠিক এই কারণেই গরমকালে আমাদের ত্বক থেকে বেশি বেশি ঘাম ও অয়েল নিঃসরণ হয়, ফলে গরমকালে ব্রণের সমস্যা বেশি দেখা দেয়। সুতরাং সব আগে এমন কিছু করা উচিত যাতে অয়েল গ্ল্যান্ড থেকে অয়েল নিঃসরণ কম হয়। এর জন্য আপনাদেরকে প্রতিদিন প্রথমত তিন থেকে চার লিটার পানি পান করতে হবে, যাতে আমাদের শরীর হাইড্রেট থাকে। দ্বিতীয়ত, প্রতিদিন রাতের বেলায় যে কোনো ধরনের সিজনাল ফল এক থেকে দুটা খেতে হবে। তৃতীয়ত, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা ও মিষ্টি জাতীয় খাবার যতটা পারবেন কম খেতে হবে, আর পারলে পুরোটাকেই অ্যাভয়েড করবেন। চতুর্থত, সব সময়ের জন্য বাইরে থেকে আসা মাত্রই মুখ ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু ভীষণই একটা ইম্পর্টেন্ট টিপস। পঞ্চমত, আমাদের মধ্যে অনেকেরই নখ দিয়ে ব্রণ খোটার বাজে অভ্যাস রয়েছে। আমাদেরকে বুঝতে হবে এটা কোনো সমাধান নয়, উল্টো এতে ব্রণের অবস্থা আরও বেশি খারাপ হবে। এর ফলে ব্রণ লাল হয়ে যাবে, এমনকি তা ফেটে গিয়ে মুখে দাগের সৃষ্টি হবে। ছয় নম্বর পয়েন্ট, আপনারা দিনে তিন থেকে চারবার যদি পারেন তাহলে চার চা চামচ পানির মধ্যে এক চা চামচ অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে তুলো ভিজিয়ে ত্বক মুছে নেবেন। এতে করে আপনাদের ব্রণের যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা অনেকাংশেই মারা যায়। তবে দুই থেকে তিন দিন করার পর যদি আপনারা এতে কমফোর্টেবল না থাকেন তাহলে বন্ধ করে দেবেন। সাত নম্বর পয়েন্ট, ব্রণ থাকা অবস্থাতে কখনোই মেকআপ করবেন না, প্রয়োজনে কেবলমাত্র সানস্ক্রিন ও ময়শ্চারাইজার লাগাতে পারেন। আমি আপনাদেরকে মোটামুটি সাতটি পয়েন্ট বলে দিলাম, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ব্রণ ভালো হওয়ার পর আর কখনোই ব্রণ হবে না। এবার চলুন দেখে নেওয়া যাক যাদের ত্বকে ব্রণ আছে তারা কোন রেমেডিটি লাগাবেন যাতে আপনাদের ব্রণগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে ভালো হয়ে যায়। রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে ফার্স্ট নিয়ে নিতে হবে এক চা চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকের অতিরিক্ত ঘামকে কন্ট্রোল করে, এটি ত্বকের তৈলাক্ত ভাবকে দূর করে, ফলে আমাদের ত্বক ফ্রেশ থাকে। এছাড়াও মুলতানি মাটি যে কোনো দাগ বা রোদে পোড়া কালো দাগ দূর করে। মুলতানি মাটিতে ক্লিনজিং এজেন্ট থাকে, যার ফলে এটি আমাদের ত্বককে ভেতর থেকে অর্থাৎ ডিপলি ক্লিন করতে পারে। তাই গরমকালে মুলতানি মাটি মাখা আমাদের জন্য ভীষণই জরুরি। আপনারা অবশ্যই অন্য সিজনে মুলতানি মাটি ব্যবহার না করলেও গরমকালে মুলতানি মাটি ব্যবহার করার চেষ্টা করবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ বেসন অ্যাড করতে হবে। বেসন আমাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে খুব ভালো এক্সফোলিয়েটারের কাজ করে, ফলে বেসন ত্বকে লাগালে ত্বকের ভেতর থেকে ধুলো, ময়লা, ইম্পিউরিটিকে বের করে, ফলস্বরূপ আমাদের ত্বক একদম ক্লিন হয়ে যায়। আর ব্রণ সারানোর জন্য আমাদের ত্বক ক্লিন হওয়াটা কিন্তু ভীষণই জরুরি। নেক্সট এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লিকোরিস পাউডার বা মুলেঠি পাউডার। একে যষ্টি মধুও বলা হয়ে থাকে। এটি আমাদের শরীর ও ত্বকের জন্য ভীষণই উপকারী। ব্রণ ও ব্রণের দাগ দূর করতে মুলেঠি পাউডার একটি কার্যকারী প্রাকৃতিক উপাদান। মুলেঠিতে থাকা গ্লাইসিরিজিন ত্বকের জ্বালা পোড়া ও ব্রণ ভালো করতে অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চুটকি কস্তুরি হলুদ গুঁড়া। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, ফলে এটি ব্যবহারে ত্বক খুব তাড়াতাড়ি ব্রণ ভালো করে দেয়। সেই সঙ্গে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে তাহলে সেটিকেও সারিয়ে তোলে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে কাঁচা হলুদ অথবা পিওর রান্নার হলুদ গুঁড়া নিয়ে নেবেন। এবার আমাদেরকে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। গোলাপ জল আমাদের ত্বককে হাইড্রেট করে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে, ত্বককে ভেতর থেকে ঠান্ডা রাখে। তবে যদি গোলাপ জল আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা পানি দিয়ে প্যাকটি বানিয়ে নিতে পারেন। প্যাকটি বানানো হয়ে গেলে প্রথমে অবশ্যই আপনাদের ত্বক ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। তারপর প্যাকটিকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন ও নর্মাল পানির সাহায্যে পরবর্তীতে ধুয়ে ফেলবেন। এটি আপনারা ব্রণ থাকা অবস্থায় প্রতিদিন লাগাবেন, আর সকালে উঠে একবার আর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে একবার অবশ্যই মুখ ক্লিন করে নেবেন। সো ভিউয়ার্স, এটি যদি আপনারা নিয়মিত লাগাতে পারেন তাহলে আপনাদের ত্বক থেকে ব্রণ দূর হয়ে যাবে। এবার চলুন দেখে নেওয়া যাক অন্য একটি প্যাক যেটি লাগালে ত্বকের সমস্ত ব্রণের দাগ সেরে যাবে, সেই সঙ্গে ত্বক থেকে pigmentation, dark spot, sunburn, সানট্যানও চলে যাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ মুলেটি পাউডার বা লিকোরিস পাউডার বা যষ্টিমধুর গুঁড়া। এটি আপনারা কসমেটিক্সের দোকানে বা অন্য যে কোনো সুপার মার্কেটে বা অনলাইনে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। মুলেটি পাউডার প্রাচীন কাল থেকেই আয়ুর্বেদিক মেডিসিন হিসাবে ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিবায়োটিক উপাদান, যা আমাদের ত্বক থেকে বিভিন্ন ধরনের দাগ যেমন ব্রণ, মেচেতার দাগ, রোদে পোড়া কালো দাগকে তুলে ফেলতে সক্ষম। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে নাটমেগ অর্থাৎ জায়ফল।
এখানে একটি জায়ফল নিয়ে আপনারা সামান্য গুঁড়া করে নেবেন, কেননা এখানে এক চুটকি জায়ফল পাউডার আমাদের দরকার। জায়ফলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং এক্সফোলিয়েটিং বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে এটি আমাদের ত্বকের রোম ছিদ্রকে পরিষ্কার করে, মৃত কোষকে দূর করে, সেই সঙ্গে ত্বকের কালচে দাগ দূর করতে ও ব্রণের দাগ দূর করতে একেবারে সক্ষম বলতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লেবুর রস। যখন আপনাদের ত্বকে ব্রণ থাকবে সেই সময় ত্বকে লাগাবেন না, যখন ব্রণ ভালো হয়ে যাবে তখন লাগাবেন দাগ তোলার জন্য। লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যার ফলে লেবুর রস ব্যবহার করলে আপনাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে এটি আপনাদের ত্বকের দাগ ছোপকেও হালকা করে দেবে। এবার এই তিনটি উপকরণকে একসঙ্গে ভালোভাবে আপনাদেরকে কাঁচা দুধের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর আপনাদের যেই যেই জায়গায় ব্রণের দাগ আছে সেই সেই জায়গায় লাগাবেন। আপনারা এটা সারা মুখেও লাগাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা এটি পনেরো থেকে কুড়ি মিনিট ত্বকে লাগিয়েও রেখে দেবেন, তারপর নর্মাল পানির সাহায্যে মুখ ধুয়ে ফেলবেন। আপনারা নিয়মিতভাবে এই প্যাকটি একবার করে লাগাবেন, তাহলেই দেখবেন সাত দিনের মধ্যেই আপনারা রেজাল্ট পেতে শুরু করেছেন। আরও কিছুদিন ব্যবহার করলেই আপনাদের সমস্ত ব্রণের দাগ উঠে যাবে। আপনারা আমার কথা অনুযায়ী যদি মোটামুটি পনেরো দিন চলেন, অর্থাৎ যে সাতটি টিপস বলে দিলাম সেগুলি যদি ফলো করেন আর যে দুটি প্যাক দেখালাম সেগুলি যদি লাগান, তাহলেই ব্রণ ও ব্রণের দাগ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।